আসসালামু আলাইকুম গাইস, আপনারা জানেন আমাদের পেজ থেকে ইউএইর যত বাংলাদেশি প্রবাসী ভাইরা আছে তাদের বিভিন্ন জায়গার যে কর্মকাণ্ড, বিভিন্ন যে ব্যবসা পাতি, চাকরি এবং এই যে জংশন, এই আড্ডা, মেলা অথবা এই ধরনের সবকিছু মিলিয়ে আমরা একটা সিরিজ হিসেবে আমরা আজকে চলে আসলাম শারজাতে। এবং এখানে হাঁটার জায়গা নেই, এত বাঙালি ভাইরা, এত বাংলাদেশি প্রবাসী ভাইরা এখানে আছেন। এবং এই নতুন একটা মার্কেট যেটা স্টার্ট করা হয়েছে শারজা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া 10, এবং এটা একটা বলদিয়া মার্কেট এবং এটার উদ্যোক্তা হচ্ছে বাংলাদেশি এবং ম্যাক্সিমাম দোকানও হচ্ছে বাংলাদেশির এবং এখানে মূলত ভিজিটররা যারা আছেন তারাও বাংলাদেশি। সো প্রতিদিন বিকালবেলা এই মেলাটা স্টার্ট হয়। আমরা পুরা মার্কেটটা আপনাদেরকে একটু ট্যুর দিয়ে দেখাবো এবং কথা বলবো আমাদের বাংলাদেশি এখানকার দর্শনার্থী, পাশাপাশি ব্যবসায়ী ভাইদের সাথে। চলুন। আসলাম, এটা হচ্ছে মুদি দোকানের পোর্শন। এখানে বিফ, এখানে মাংস থেকে শুরু করে অন্যান্য গ্রোসারিজ আইটেম যেগুলো আছে সবকিছু পাওয়া যাচ্ছে। চলে আসি একটা মুদির দোকানে, একজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
আপনার নাম আর বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ভাই চট্টগ্রামে। মোহাম্মদ আলমগীর।
আচ্ছা আলমগীর ভাই, আপনি চট্টগ্রাম থেকে এখানে ইউএইতে কতদিন ধরে আছেন?
আমি ইউএইতে 5 বছর ধরে।
5 বছর ধরে। এখানে দোকান দিলেন কবে?
আমি দোকান দিছি এখানে 3 মাস
এটা মেলাটা তো শুরু হয়েছে মনে হয় 3 মাস।
জি জি
কেমন পাচ্ছেন জমজমাট কেমন?
জি, আলহামদুলিল্লাহ ভালো, কাস্টমার ভালো, সবাই বাঙালি, পাকিস্তানি।
আর সপ্তাহের কোন দিনগুলোতে আপনার বেচা কেনা বেশি হচ্ছে?
না, প্রতিদিন এরকমই থাকে, তবে শুক্রবার আর রবিবার একটু বেশি হয়।
শুক্রবার আর রবিবার।
হ্যাঁ, রবিবার বেশি।
এই যে দোকানটা নিলেন, ভাড়া কত পড়লো?
দোকানটা হচ্ছে আমার এটা আপনার 3000 দেড়হাম মাসে।
আচ্ছা, মাসে 3000 দেড়হাম।
জি।
আচ্ছা, তা এখন কেমন বেচা কেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ সেল হয় 4000 5000 দেড়হাম এরকমই হয়।
দাম কি বেশি করে রাখেন সবকিছু?
না না, আমরা এখানে সীমিত রেটে কিন্তু সামানগুলা দিয়ে থাকি কাস্টমারদেরকে।
আচ্ছা, তো তার মানে এখানে দাম যদি কম পায় তাহলেই তো আমাদের বাঙালি ভাইরা এসে আপনাদের কাছ থেকে।
অবশ্যই অবশ্যই বাঙালিদেরকে সবাইকে welcome জানাই বাংলা বাজার আসার জন্য।
আচ্ছা
যেহেতু আমরা সীমিত প্রাইসে কিন্তু আমরা মাল দিয়ে থাকি কাস্টমারদেরকে, যতটুকু পারি কাস্টমারদেরকে আমরা সন্তুষ্ট করি।
আচ্ছা, এটা কবে থেকে স্টার্ট হলো?
এটা 3 মাস হয়।
3 মাস হয়ে গেছে। আচ্ছা, এই যে দোকানটা দিলেন, এটার দোকান ভাড়া কত?
এই দোকান ভাড়া 1500 টাকা
1500 টাকা মাসে। তো কেমন ডেলি বেচা কিনা কেমন হচ্ছে?
আছে, আল্লাহর রহমত মোটামুটি ভালো।
আচ্ছা, প্রতিদিনে কি এরকম জমজমাট থাকে?
হ্যাঁ, প্রতিদিন শুক্রবারে, রবিবারে, সোমবারে এরকম 3 দিন সপ্তাহে বেশি মিলে, আর বাকি দিন হয় লোক একটু কম।
কেমন লাগছে? প্রচুর পরিমাণ বাংলাদেশে একসাথে একই ছাদের নিচে মনে হচ্ছে সবাই আছেন, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে ভাই, অনেক আনন্দ লাগতেছে। কারণ আমরা সবাই তো বাংলাদেশে, এখানে প্রায় একদিনে প্রায় 8-10 হাজার লোক আসে, 8-10 হাজার লোক আসে প্রতিদিন। 4টা বাজে খুলে তারপর।
প্রতিদিনই আসে।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো
দাম কি বেশি নাকি সস্তা?
আছে, সস্তায়।
হ্যাঁ, সস্তা আছে, সবকিছু পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ি কোথায়?
বাড়ি নোয়াখালীতে।
ঘটনা কি একদম প্রতিদিনই কি আড্ডা মারতে চলে আসেন এখানে?
না না, প্রতিদিন আসি না, মাঝে মাঝে আসি এখানে।
আচ্ছা, আজকে তো শুক্রবার, এর জন্য কি ঝামেলা বেশি নাকি অন্যদিন এরকম থাকে?
না, প্রতিদিনে মোটামুটি মানুষ হয় এখানে। এখানে সবজি টবজি সবকিছুর দাম মোটামুটি সীমিত আছে।
এই খাবারের রেস্তোরাঁর পুরো জায়গাটা একদম আমি যদি একটু ঘুরে দেখাই, একদম প্রচুর পরিমাণে ঝামেলা লেগে আছে এখানে, প্রচন্ড ব্যস্ত এখানকার বেচা কেনাতে আমাদের দোকানদাররা। এখন শুরু থেকে দিচ্ছেন?
ইনশাআল্লাহ দোকান থেকে শুরু থেকেছি, আলহামদুলিল্লাহ ভালো চলছে।
কয় মাস হচ্ছে? কয় মাস?
3 মাস।
3 মাস।
হ্যাঁ,
আচ্ছা, প্রতি সবসময় কি এরকম এই সময় ঝামেলা থাকে না অন্য সময় ঝামেলা থাকে?
না, শুক্রবার রবিবার এরকম থাকে, আর অন্যদিন একটু কম থাকে।
তো মার্কেটের একটা গলি কমপ্লিটলি আমাদের বাংলাদেশি যে গার্মেন্টস গুলো আছে, এছাড়া গার্মেন্টস এর পাশাপাশি আমি কিছু অ্যাক্সেসরিজ এর দোকানও দেখতে পাচ্ছি। এখানে কথা বলি কয়েকজনের সাথে, চলুন। আপনার বাড়ি কোথায়, নাম কি?
আমার বাড়ি নোয়াখালী। আমার নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার হোসাইন।
আচ্ছা, এই মেলাটা কবে থেকে স্টার্ট হয়েছে?
এটা স্টার্ট হয়েছে 3 মাস থেকে।
3 মাস থেকে।
জি
আচ্ছা, তো এই যে দোকানটা দিলেন, আপনি কি শুরু থেকে দিচ্ছেন?
জি, শুরু থেকে আমার এই মার্কেটে 9টা দোকান আছে।
আচ্ছা, কাপড় চোপড় গুলো আনতেছেন কোত্থেকে?
আমার কাছে সবচেয়ে বেশি বাংলাদেশি সামান, বাংলাদেশি লুঙ্গি, গামছা, গেঞ্জি, জুতা, জামা কাপড় সব আইটেম বাংলাদেশ থেকে। আমি বেশিরভাগ বাংলাদেশ থেকে ক্রয় করি।
বাংলাদেশ থেকে এখানে আনতেছেন, তারপরে কেমন ভাড়া কেমন পড়তেছে দোকানে?
ভাড়া এই দোকানটা আবার ডাবল 2000 টাকা ভাড়া।
এটা দুইটা
জি, এটা দুইটা দোকান আমি একসাথে করছি।
2000 টাকা মাসে।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ আমাদের এখানে সপ্তাহ 7 দিন মোটামুটি ভালো বিক্রি হয়।
আচ্ছা, বেচা কেনা কেমন হচ্ছে?
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববার, বাকি 3 দিন একটু ড্যাম হয়।
সবগুলো দোকানে দোকানদারি বাংলাদেশি ব্যবসায়ীরা আস্তে আস্তে যারা, তারাও বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশি। কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। আমি চাই যে আমাদের বাংলাদেশি বাইরে এখানে আসুক। আমরা মার্কেট থেকে অনেক সুলভ মূল্যে সামানগুলো দিচ্ছি। বাংলাদেশি সামান বেশি পাওয়া যায় আমাদের এখানে, অনেক কম রেটে মার্কেট থেকে আমরা সবাইকে দিচ্ছি, দেওয়ার ব্যবস্থা করতেছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।
বাংলাদেশি মেলা বলে বাংলাদেশি শুধু দোকান না, আমরা দেখতে পাচ্ছি অনেক পাকিস্তানি এবং ইন্ডিয়ানরাও কিন্তু এখানে দোকান করছে। আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
क्या नाम भाई?
मेरा नाम Ziyad.
Ziyad, how are you?
I am fine.
Okay. Bangladeshi market and all the businessmen are Bangladeshi and now you are Indian also beside doing business.
Yes.
How you feel?
Good. The customers are also good, and this climate also good.
তাহলে বন্ধুরা আর দেরি কিসের, প্রিয়জন এবং ফ্যামিলিকে নিয়ে আজকে ঘুরে আসুন শারজাহ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া 10-এর এই বাংলাদেশি মার্কেট থেকে। আর এই ধরনের নিত্য নতুন প্রবাসীদের নিয়ে ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন ইউএইর অন্যান্য কোনো প্লেস থেকে। আসসালামু আলাইকুম।